Hello my dear friend, welcome back to my YouTube channel. আজ তোমাদের আমি শেখাবো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ট্রান্সলেশন, বাংলা থেকে ইংরাজি রূপান্তর। এই পাঠটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এই পাঠের উপর নির্ভর করে কিন্তু অনেক আমাদের বড় বড় চাকরি বাকরি পরীক্ষার ক্ষেত্রে, ঠিক আছে? তাছাড়া আমরা কিন্তু আজকাল বিভিন্ন যে কথাবার্তা বলি, সেই কথাবার্তার ক্ষেত্রে কিন্তু আমাদের এগুলো খুব বিশেষভাবে প্রয়োজন। এগুলো না জানলে কিন্তু সম্ভবই না কোনোভাবে কথা বলা, স্মার্ট রাইটিং স্কিল লেখা। তাতে বড় কথা হলো পিএসসি, এসএসসি, বিসিএস বিভিন্ন পরীক্ষায় যে ধরনের যে প্রশ্নগুলো হয়, যে ধরনের যে মেন পরীক্ষার জন্য যে ধরনের প্রশ্ন হয়, সেই প্রশ্ন ট্রান্সলেশন কিন্তু মাস্ট তোমার জানতেই হবে। এটা না জানলে কিন্তু তুমি পরীক্ষায় কখনো বসতে পারবে না, ঠিক আছে? চলো আমরা বেশি কথা না বলে শুরু করি। ওকে। একদা এক বালক বিদ্যালয় হইতে অন্য এক বালকের একখানি পুস্তক চুরি করিয়া আনিয়াছে। আনিয়াছে মানে এনেছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে এটা ঘটনা তো পাস্ট টেন্সে রয়েছে, তার মানে তোমার জানতে হবে বিষয়টা কোন টেন্সে রয়েছে, ঠিক আছে? এটা তোমার পাস্ট টেন্সে তোমার রূপান্তর করতে হবে। এবার দেখো এখানে পাস্ট টেন্স আছে এখানে কি দেখি কোথাও। সে বলিল বিদ্যালয়ে এক বালকের পুস্তক, মাসি বুঝিতে পারিলেন যে ভুবন পুস্তকখানি চুরি করে আছে। কোথাও পাস্ট টেন্সে গল্প পাচ্ছি না, প্রেজেন্ট টেন্সে গল্প পাচ্ছি। তাহলে আমরা কি করবো, প্রেজেন্ট টেন্সে আমরা রূপান্তর করার চেষ্টা করবো। তাহলে দেখো একদা মানে কি, এক সময়, তার মানে এখানে লুকিয়ে আছে পাস্ট টেন্সের মূল ঘটনা, ঠিক আছে? ওয়ান্স, এক সময়। একজন বালক বিদ্যালয় হইতে অন্য বালকের পুস্তক চুরি করিয়া নিয়ে আসে, আনিয়াছে। দেখো তাহলে কোন কাজটা আগে করলো, একটা চুরি করলো আর পরে একটা নিয়ে আসলো। দুটো কাজ যখন করছি তখন যে কাজটা আগে করছি সেই কাজটাই করবো আমরা পার্টিসিপল, যে কাজটা পরে করছি সেই কাজটাই করবো আমরা টেন্স করবো। তাহলে একজন বালক, a boy stealing, STEALING, stealing a book, book চুরি করে কোথা থেকে, অন্য এক বালকের, অন্য এক বুক, অন্য এক বালকের, দেখো র আছে, অফ অ্যানাদার বয়, ফ্রম কোথা থেকে, স্কুল হইতে, স্কুল থেকে, ফ্রম স্কুল, কমা, কি করেছে? চুরি করিয়া আনিয়াছে। তাহলে হ্যাড ব্রিং, তার পাস্ট ফর্ম কি হবে? Brought, BROUGHT, brought. নিয়ে এসে কোথায়? হ্যাড ব্রট। এবার তোমার কোনো একটা জায়গায় দেখো নিয়ে এসছে, তার মানে কি পাচ্ছি? তার মানে এখানে গন্ধ পাচ্ছে, এটা হোম, কোনো একটা জায়গা তো বলতে হয়। ব্রট নিয়ে এসেছে, কোথায় নিয়ে এসেছে? এটা তো থাকে, তাহলে অ্যাট হোম। অতি শৈশবে তার পিতামাতার মৃত্যু হয়। তাহলে অতি শৈশবে, তাহলে early in, early, EARLY, in his childhood, early in his childhood, অতি শৈশবে তাহার পিতামাতার মৃত্যু হয়। তাহলে তাহার মানে his parents pass away, PASSED, pass away মানে মারা যাওয়া। হলো। তার মাসি তাহাকে পালন করিয়াছিলেন, ছিলেন। তার মাসি, মাতৃকুল হলে মেটার্নাল, পিতৃকুল হলে পেটার্নাল। তাহলে তার মাসি his maternal aunt, তার মাসি করিয়াছিলেন। তাহলে কি হবে এখানে? Past indefinite tense, brought him up. কেন? Bring present form, brought past form, brought him up, তাকে পালন করিয়াছিলেন। তিনি তাহার হস্তে এই বইখানি দেখিয়া, একটু কাজ করে দেখিয়া, তাহলে কি হবে? Observing, OBSERVING, C বলবো না, অবজার্ভ মানে এইভাবে দেখছি, আরে যে হঠাৎ কিছু দেখছি, আমরা অবজার্ভ করছি, আমরা অবজার্ভিং ওই পুস্তকখানি, that book, তার হাতে, in his hand, in his hand, জিজ্ঞাসা করিলেন, she আস্কড হিম, জিজ্ঞাসা করিলেন, ভুবন আস্কড হিম, এই পুস্তক তুমি কোথায় পাইলে? হোয়ার do you, এটা ইনভার্টেড কমার মধ্যে আছে, তাই ইনভার্টেড কমার মধ্যে লিখতে হলো। ইনভার্টেড কমার মধ্যে গেলে বাক্য প্রেজেন্ট টেন্সে হয়, তাই প্রেজেন্ট টেন্সে লিখতে হলো where do you get this book. তাহলে where do you get this book from, কোথা হইতে, ফ্রম তুমি পেলে বা তুমি কোথায় পাইলে। তাহলে হোয়ার do you get, কোথায় তুমি পেলে, দিস বুক, ঠিক আছে। সে বলিল, he said, সে বলিল, কমা, বিদ্যালয়ের এক বালকের পুস্তক। তাহলে বিদ্যালয়ের এক বালক, তাহলে এটা হয় it is a book, এটা একটা বই, কার? এ অফ এ, একটা বালকের, অফ এ বয়, আবার অফ the school. তাহলে it is a book of, বলছে it is a book of a boy of the school, of a boy of the school, স্কুলের একটা ছাত্রের এটা বই। যতবার র আসবে ততবার আমরা কি লিখবো? অফ লিখবো, ফুল স্টপ। মাসি বুঝিতে পারিলেন ভুবন এই পুস্তকখানি চুরি করিয়াছে, মানে পারফেক্ট টেন্সে মাসি বুঝতে পেরেছিলেন। তাহলে his aunt realize, R E A L I Z E D, realize that, বুঝতে পেরেছিল যে ভুবন ওই পুস্তকখানি চুরি করিয়াছে। ভুবন had stolen that book, চুরি করিয়াছে, ফুল স্টপ। কিন্তু পুস্তক ফিরাইয়া দিতে বলিলেন না। তাহলে এখানে দেখো, যখন কিন্তুতে শুরু হবে আমরা কখনো কিন্তুতে বাট দিয়ে বাক্য শুরু করবো না, আমরা এর সঙ্গে জয়েনিং করবো বাট, কিন্তু পুস্তক ফিরিয়ে দিতে বলিলেন না। তাহলে but never, never instructed, INSTRUCTED, instructed him to return it, এবং and never forbade, FORBADE, forbid থেকে forbade হলো past form, forbade him to steal, forbade him to steal, কখনো তাকে নিষেধ করেনি চুরি করতে। এইভাবে আমাদের কি করতে হবে, ট্রান্সলেশনগুলো করতে হবে। যদি এইভাবে আমরা ট্রান্সলেশনগুলো করি তাহলে দেখবো আমরা কখনো আমাদের কোনো বিষয় যা বাংলা বলবো সেটাই আমরা ইংরেজি করে ফেলতে পারবো। ওকে বন্ধুরা, কেমন হলো ক্লাসটা? আরেকটা ট্রান্সলেশনের ক্লাস নিয়ে আমার তোমার সঙ্গে হাজির হবো। ওকে, বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে। Okay, thank you.